Audio Jungle.
আপনারা দেখছেন Bankura T V breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে
দিতে হবে এবং ন্যূনতম মজুরি
চেয়ারে এসে না বসলে আমরা সবার কাজ শুরু করতে পারছি না।
তুলে ধরছি পশ্চিমবাংলার কলকাতার একটি গুরুত্বপূর্ণ ব্রেকিং নিউজ।
অনেক হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছেন বাম দিকে।
আজ কলকাতার শহীদ মিনারে অনুষ্ঠিত হয়ে গেল শ্রমিক সমাবেশ, শ্রমিক বিক্ষোভ।
শ্রমিকদের ছাঁটাই করা চলবে না। এই ছাঁটাই নীতির বিরুদ্ধে সমস্ত শ্রমিক এক হও। পিএফইএসআই গ্র্যাচুইটি দিতে হবে।
তাদের তত্ত্বাবধানে এই শ্রমিক বিক্ষোভ আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে।
এই সমস্ত শ্রমিকদের পিএফইএসআই গ্র্যাচুইটির ব্যবস্থা করতে হবে। এই দাবিতে আজকে শ্রমিক সমাবেশে দলে দলে যোগ দিন।
এআইইউটিইউসির নেতৃত্বে কলকাতার বুকে হয়ে গেল শ্রমিক সমাবেশ বা শ্রমিক বিক্ষোভ।
দু হাজার চব্বিশ সালে চটকল শিল্পের ত্রিপাক্ষিক চুক্তি অবিলম্বে কার্যকারী করতে হবে। এই চটকল শ্রমিকদের ত্রিপাক্ষিক চুক্তি কার্যকারী করতে হবে।
শ্রমকোড আইন এবং আরও বিভিন্ন দাবি নিয়ে এই শ্রমিক বিক্ষোভ।
এই ত্রিপাক্ষিক চুক্তি নিয়ে রাজ্য সরকার নীরব কেন?
এই শ্রমিক বিক্ষোভে হাজার হাজার মানুষ পশ্চিম বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এই কলকাতার বুকে শহীদ মিনারে উপস্থিত হয়ে তারা শ্রমিক সমাবেশে যোগ দেন এবং শ্রমিক বিক্ষোভে যোগ দেন।
জবাব দাও। বিদ্যুতের স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল করতে হবে। এই বিদ্যুৎ ক্ষেত্রে স্মার্ট মিটার বসানোর সিদ্ধান্ত বাতিল করতে হবে।
সেই বামপন্থীদের
এই দাবিতে সমস্ত মানুষ এক হন।
ডাকা সেই শ্রমিক সমাবেশ এআইইউটিইউসির
বন্ধ চা বাগান, চটকল সহ সমস্ত বন্ধ কলকারখানা খুলতে হবে। ওই বন্ধ কলকারখানার জমিতে প্রমোটিং করা চলবে না।
আহ্বানে। দেখতে থাকুন সেই খবর একমাত্র পশ্চিমবাংলার প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়।
ওই বন্ধ কলকারখানার জমিতে কারখানা তৈরি করতে হবে এবং সমস্ত শ্রমজীবী কর্মজীবী মানুষদেরকে স্থায়ী কাজের স্থায়ী বেতন দিতে হবে।
সেই প্রতিবাদী মানুষগুলোর কথা শুনুন শহীদ মিনারে, কলকাতার বুকে শহীদ মিনারে প্রতিবাদী মানুষের কথা শুনুন।
ওই সমস্ত বেকার যুবকদের অবিলম্বে কর্মসংস্থানের ব্যবস্থা রাজ্য কেন্দ্রকে করতে হবে। এই দাবিতে বিক্ষোভ সমাবেশে দলে দলে যোগ দিন। মিড ডে মিল কর্মীদের অবিলম্বে বছরে দশ মাসের নয় বারো মাসের বেতন দিতে হবে। এই অবিলম্বে বা দশ মাস নয় বারো মাসের বেতন দিতে হবে। এই দাবিতে বিক্ষোভ সমাবেশে দলের দলের যোগ দিন। মোটর ভ্যান, টোটো, বাইক, ট্যাক্সি ইত্যাদি চালকদের ক্ষেত্রে সামাজিক সুরক্ষার ব্যবস্থা দিতে হবে। দুনিয়ার মজদুর।